দেশের জন্য কিছু করে নাই, বঙ্গবন্ধু দেশের স্বাধীনতা নেতৃত্ব দেয় নাই। আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা বলছে। হ্যাঁ, আমি দাঁড়াও, বললে মেরে ফেলেন, বললে কথা বলে মরবো।
ছাড়বো না, ছাড়বো না, না না না।
আমি গুলি খাইয়া জুতো আমি স্বাধীন করতে আমি ইয়া করছি, তাহলে আপনি আমারে কি কোন? তাইলে আমার
ভাই ভাই ঠিক আছে, এখন সে ডক্টর ইউনূস খারাপ ইয়া করছে ভাই।
হ্যাঁ, অবশ্যই জিজ্ঞেস করতে পারেন। হ্যাঁ,
হ্যাঁ,
আর্মিটা আসছে, ওর সাথে কথা বলে তারপর ওকে ছেড়ে
এইটা হচ্ছে সুন্দর কথা।
আপনি নিয়ে ছেড়ে দিচ্ছেন কেন?
আমি তো সবাই ওর জন্য নিরাপদ, সেনা হেফাজতে গেলে ও নিরাপদ, তাইলে আমার পথে মধ্যে ওরে এখন তো ছাইড়া দেই,
না না, আপনি না বুঝে
এখন ছাড়লে আমরা ছাড়বো, কিন্তু সামনে থেকে আবার আটকাইবো,
আটকাই দেবো, ইয়া করবো। সেনা হেফাজতে নিরাপদ,
সেনার কাছে গেলে নিরাপদ থাকবে।
ওরে আমার কাছে রাখতে চাচ্ছে এই মুহূর্তে আপনারা। ও আমার কাছে যথেষ্ট নিরাপদ। তুমি ওনার কাছে নিরাপদ, তুমি ওনার কাছে যাইতে চাইলে নিরাপদ বলো, পাবলিকের কাছে নিরাপদ।
বলছি দাঁড়ান,
এরা কারা?
কেন হইছে?
কেন এরকম করতেছে? আমরা করতেছি না, আমরা সাথে যাইতে
হাসিনা এখনো সংবিধান অনুযায়ী হাসিনা এখনো প্রধানমন্ত্রী, ও এই জন্য কথা বলছে। ওরা সবাই আমার কাছে আমি আসলাম, আমি ওরা বললাম তুমি দাঁড়াও, কি হয়েছে বিষয়টা? ও যে কথাবার্তা বলে, ওরা বলছে যে ভাই এই ধরনের যে কথাবার্তা ও বলছে, ওরা আর্মির কাছে আমরা দিয়ে দিই। ঠিক আছে, না আর্মিকে ফোন দিছে, ওরা আর্মি নাকি সেখান থেকে আসতেছে। আমার ভাই মনে হয় ওকে নিয়ে যেতে চায়, ওরা বাধা দিচ্ছে।
আচ্ছা, এখন ও আপনারা, আমি আপনার আমি মনে করি ও আমার সাথে থাকুক, একটা দায়িত্বশীল, আমার দায়িত্ববোধ আছে এলাকায়।
সেটাই।
আচ্ছা আচ্ছা, আমি বললাম আমি বাংলা ট্রিবিউনের সাংবাদিক।
চিল্লাচিল্লি করেন না, চিল্লাচিল্লি করেন না।
আমাদের কথাগুলো
আরে মারবো কি নাই?
আমার কথা বলার জন্য এখন আপনারা সবাই বলছেন। কখন বলছি জানামারি কথা? আগে কথা বলতেন।
এই শোন, শোন, ওনাকে নিয়ে
আপনি দেশদ্রোহী কথা বলছেন,
ভাই তোমাদের কাছে রেকর্ড আছে?
সংবিধানের বাইরে কথা বলছেন। কি বলতে চাও? মিনিমাম 15 জন এখানে ভিডিও করছে।
আমি যদি আওয়ামী লীগ হয়ে থাকি তাহলে আমার কি সাংবাদিক সাংবিধানিক অধিকার নাই আমার মত প্রকাশ করার? আমি আওয়ামী লীগ দালাল, ঠিক আছে, মানলাম। শেখ হাসিনা কি দেশের জন্য কিছু করে নাই? বঙ্গবন্ধু দেশের স্বাধীনতার নেতৃত্ব দেয় নাই? আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা বলছে। হ্যাঁ, আমি দালাল, মরলে মেরে ফেলেন, মরলে কথা বলে মরবো। আমি কোনো দল করি না, কিন্তু আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। দালাল আন কইবেন, দালাল কোন, দালাল কোন, মাইরালান।
দালাল, তুমি দেশপ্রেমিক না দালাল?
তারপরে আপনার
তুমি দেশপ্রেমিক
মানসিক লোক, ঠিক আছে, মেরে ফেলাক আমাকে। এতক্ষণ ধরে আমাকে হ্যাসেল করতেছে, একটা কিছু কথা মত প্রকাশ, এই হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা।
দালাল, দালাল, একটা দালাল।
আমি দালাল, হ্যাঁ ঠিক আছে, দালাল দালাল দালাল।
এই কথাই বুঝাইছে যে পুরো দেশের শেষ করে ফেলছে, তুমি তার পক্ষে কথা বলতেছো, দালাল নাকি?
কে দেশ শেষ করছে?
পুরো দেশ শেষ করে দিচ্ছে, 20,000 তরুণ শেষ হয়েছে,
কে দেশ শেষ করছে? ঠিক আছে, এখন আপনারা কি করেন দেখবো, আমরাও দেখবো।
20,000 দালাল, তুমি দালাল, শ্রেষ্ঠ দালাল,
ভাই আমি মরিয়ে যাবো ভাই, মাইরে আলান ভাই, মাইরে আলান, মেরে ফেলেন আমাকে, মেরে ফেলেন, আমার আর বাঁচার ইচ্ছা নাই, মাইরে আলান মিয়া,
তুমি দালাল নাকি? মেরে ফেলবে, মেরে ফেলবে, তুমি যাদের
মাইরে আলান, মাইরে আলান আমারে। এখানে কোনো ভিডিও নিবেন আমাকে।
পক্ষে বলতেছো তারা হলে
আমি যাদের পক্ষেই হই, আমার রাইট আছে। আমি যদি আওয়ামী লীগ করি, আমার রাইট আছে।
এই মার, এই তারা মেরে ফেলা। দালাল, এই দালাল, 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 এই ধর, তারা মেরে ফেল, মেরে ফেল, এই শ্রেষ্ঠ দালাল, এই শ্রেষ্ঠ।
উনি কিন্তু সেনাবাহিনীর গণভবন থেকে।
সেনাবাহিনীকে গালি দিচ্ছে।